কোথায় রাখবো?
এই এখানে দাও, এখানে দাও।
নিচে রাখবো?
হ্যাঁ হ্যাঁ, এখানে দাও। কুকুর আছে, আটকালাম কুকুর। এই চুপ কর, চুপ কর একদম কালু। 7, 8, 9। তোমার বিল কত আর আমার বিল কত? ভাই বোনেরা, এই যে এগুলো পরে দেখ বলবো বিল দাম কোনটার কি।
এখানে আছে 1059, 59 টাকা, 1059।
আচ্ছা চলো দেখছি আপনার। আমি নিয়ে রাখছি, বিছানায় রাখছি। আমাকে তো সেই কেন রাখলে হবে নতুন তুমি তো আরো গোলা কিচ্ছু করবে না। আমার কিন্তু 58, আমি তোমায় 58-ই দিলাম, কারণ আবার 1 টাকা আমায় খুঁজতে হবে এখন।
ঠিক আছে,
দেখেন আমার 58, 1 টাকা 2 টাকা গোলাবেই তোমাদের সাথে। হ্যাঁ হয়, কখনো আমার কম থাকে না।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, আসছি তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ভাই বোনরা, তোমরা দেখেছো তো আমি নিলাম ওপেন বক্স ডেলিভারি। তো ওপেন বক্স ডেলিভারি থেকে কি দামগুলো আমি শেয়ার করে দিচ্ছি তোমাদের। এখন পাবে না, এখন পাবে না, কিন্তু এখন আবার একটু দাম বেড়েছে। পাবে, ডালটা পাবে, মুগ ডালটা কম আছে। মুগ ডালটা কিন্তু আমার নিয়েছে 107 টাকা কেজি। এখন তো মুগ ডালের কি দাম তোমরা জানো, এ নিয়েছে আমার 107 টাকা কেজি, ঠিক আছে। আর এগুলো 33 টাকা প্রিন্ট, দেখলি ভাবি? 33 টাকা প্রিন্ট আমার পড়েছে 24 টাকা করে ময়দা, গণেশ ময়দা। এটা হাফ কিলোর প্যাকেট, ঠিক আছে। আরও দিয়েছিল, আমি ক্যান্সেল করে দিয়েছি, টাকার গল্প আছে তো কত নেব।
আর এগুলো হচ্ছে ওমেন্স হরলিক্স, 355 টাকা প্রিন্ট আছে। তো আমার নিয়েছে 232 না 35 এরকম কিছু নিয়েছে, 232 থেকে 35। এগুলো তো বিল দেয় না ওরা, বিলটা আমার মোবাইলেই আছে, ঠিক আছে, আলাদা কোনো বিল দেয় না। এই যে উমেন্স হরলিক্স দুটো নিয়েছি, কম, অনেক কম, অনেক কম। আরও দিলে আরও নিত উমেন্স হরলিক্স, কিন্তু আমার এইটাই 1000 টাকা হয়ে গেছে। হ্যাঁ, এই যে দামি জিনিস পোস্ত, জেকে পোস্ত সবচেয়ে বেস্ট। তো এই জেকে পোস্তটাও নিয়েছে, প্রিন্ট আছে 235, প্রিন্ট আছে 235, দেখে নাও। আর আমার পড়েছে 164, 65 খুব বেশি হলে, 64 কি 65 খুব বেশি হলে, 164 65, তাহলে কত কম, 70 টাকা প্রিন্ট থেকে কম। দোকানে আশা করতে পারে? দোকানদাররা বলবে আমাদের অত লাভই নেই। এটাই দুটো জেকে পোস্ত নিয়েছি 200 গ্রাম। এটা দেখো 355, কোথায় 100, এই 230, তাহলে 120-25 টাকা এক একটা ওম্যান্স হরলিক্সের দাম কম। ডালটা দেখো, মুগ ডাল তুমি পাবে, খুব ভালো মুগ ডাল, খুবই ভালো, Flipkart-এর নিজস্ব এটা, 107 টাকা কিলো করেছে, তুমি পাবে? পাবে না। আর এটারও দাম 110 টাকা, আমার পড়েছে 84 টাকার মতন কফিটা, ঠিক আছে। ছোটো কফি হলে সুবিধা হয়, জমে যায় না, অল্পতেই আমাদের এই এক মাস দেড় মাসের মধ্যে শেষ হয়ে যায়, অসুবিধা হয় না, রাতে একটু খাওয়া হয় তো মাঝে মধ্যে। তাহলে এই আমার হলো 1058 টাকার বাজার, সত্যি সস্তা। তো যাই হোক, এই তোমাদেরকে আজকে আমি অনেকদিন বাদে এটা শেয়ার করলাম। আরও একটা জিনিস আজকে আমি এনেছি, গেছিলাম বাইরে একটু, তো সেটা আমি পরে শেয়ার করবো, সেটাও খুব সুন্দর। তাই এই তোমার কেনাকাটাটা কেমন লাগলো Flipkart থেকে তোমরা বলো। কোনো কিছু ফ্রি পাইনি কিন্তু আজকে, বলবো এই চিনি মিনি কিচ্ছু নেই। যাই হোক, তোমরা বলো আজকে এই কেনাকাটাটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক চিহ্ন দিও। তোমাদের লাইক চিহ্ন দিতেও দেখি খুব কষ্ট হয়, একটা লাইক চিহ্ন লাইক বাটনটাতে দেবে, কোনো কষ্ট নেই তাতে, একটু চেষ্টা করো, একটু চেষ্টা করো, হবে, সব হবে। আর সাবস্ক্রাইব করো পারলে। আমার 60 জন সাবস্ক্রাইবার, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, এবং যারা দেখছো তাদেরকেও ধন্যবাদ, ভালোবাসা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।